যে অনেক মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব নাকি সুদের সাথে জড়িত। জোরে বলুন নাউজুবিল্লাহ। কোন ইমাম কোন খতিব যদি সুদের টাকা দেয় কিংবা সুদের টাকা নেয়, ওই ইমাম খতিবের পিছনে জানাশোনা শর্তে একতেদা করে নামাজ পড়া যাবে না। কারণ সুদ খেলে আল্লাহ বলেছে তার নিজের নামাজ হতে হবে না। তা আপনি যদি তার পিছনে যাই যতবার নামাজ পড়েন, তার নামাজ যদি না হয় আপনার নামাজ কি হবে? ইমামের নামাজ না হলে কি মুক্তাদির নামাজ হবে? আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন সুদখোরের শাস্তি সম্পর্কে, যারা সুদখোর, যারা সুদ ভক্ষণ করবে, ওই সমস্ত মানুষের পেটকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় করে দিবে এবং তাদের পেটের মধ্যে বিষাক্ত সর্প থাকবে, আর ওই বিষাক্ত সর্পগুলো সর্বক্ষণিক তাদেরকে দংশন করতে থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মানুষকে টাকা দেয়, টাকা নেয় সুদের ভিত্তিতে, ওই সমস্ত বান্দা যত বড় আলহাজ হোক না কেন, যতবার হজ করুক না কেন, যত লম্বা দাড়ি, যত বড় মেসওয়াকি রাখুক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ুক না কেন, কোনো লাভ হবে না। আল্লাহ বলে তাদের কোনো আমল আমি আল্লাহ কবুল করবো না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিমের তিন নম্বর পারার সূরাতুল বাকারার দুইশত আটাত্তর নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমরা আটাত্তর এবং উনাশি নম্বর আয়াতে কারিমা থেকে আজকে আলোচনা শুনব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছেন, গত জুমায় আলোচনার মধ্যে একটু এসেছিল, ছিয়াত্তর নম্বর আয়াত, দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতে কারিমা, যেটা আল্লাহ পাক বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ রাব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দেয়। আপনি মনে করতে পারেন সুদের মাধ্যমে টাকা লাগিয়ে আমি মনে হয় অনেক বড় সম্পদশালী হয়ে যাচ্ছি, অনেক বড় কোটিপতি হয়ে যাচ্ছি, কিন্তু আল্লাহ পাক বলে বান্দারে, আমি আল্লাহর দৃষ্টিতে সুদে টাকা লাগিয়ে, সুদের থেকে টাকা নিয়ে মানুষকে সুদ দিয়ে এই রকম সুদ সম্পর্কিত কোনো কাজ করে তুমি নিজে স্বাবলম্বী হতে পারবে না, ডেভেলপ হতে পারবে না, বরঞ্চ তুমি নিজে আরো ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দিব। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুরবিস সাদাকা, এবং যারা সাদাকা করবে আমি আল্লাহর রাস্তায়, আমি আল্লাহকে খুশি করার জন্য, মসজিদে হোক কিংবা মাদ্রাসায় হোক কিংবা কোনো এতিম, দুস্থ, অসহায়, গরিব, যে কোনো একজন আল্লাহর বান্দাকে দ্বীনি কাজে, ধর্মীয় কাজে, সামাজিক কাজে যদি কোনো বান্দা সাদাকা করে, দান করে, আমি আল্লাহ ওই বান্দার দানকে আরো বুলন্দ করে দিব, বাড়িয়ে দিব, ওই বান্দাকে দুনিয়ার সম্পদের মধ্যে বরকত দিয়ে দিব এবং আখিরাতে তার স্থায়ী ঠিকানা জান্নাত হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আর আল্লাহ রাব্বুল আলামিন কোন অকৃতজ্ঞ নাফরমান বান্দা, যারা আল্লাহ পাক সুদকে হারাম করার পরও যে সমস্ত বান্দা সুদের থেকে দূরে থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত অকৃতজ্ঞ নাফরমান নালায়েক বান্দাদেরকে আল্লাহ পছন্দ করে না। জোরে বলুন না নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছেন, যে আয়াতে কারিমা আমি আজকে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারার দুইশত আটাত্তর নং আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ঈমানদারগণ, হে মুমিনগণ, যারা নিজেদেরকে ঈমানের দাবি করে থাকো, বলুন আমরা আজকে যারা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে হাজির হয়েছি, আমরা সকলে কি ঈমানদার মুমিন নাকি বেঈমান? বলেন না, আমরা কি ইমানদার নয়? আপনাদের এটা বলতে এত কষ্ট হয় কেন? কারণ ইমানের ব্যাপারে যেমন আপনি যদি বাজারে যান, আপনি কোনো জিনিস কিনতে যাচ্ছেন, কোনো কাজ করতে চাচ্ছেন, তখন আপনি বলবেন যে ইনশাআল্লাহ আমি ওই কাজটি করতে চাচ্ছি, ইনশাআল্লাহ আমি আগামীকালকে বাজারে যাব, তখন আপনি ইনশাআল্লাহ বলবেন। এটার বিরাট ব্যাখ্যা, সেই দিকে আমার যেহেতু আলোচনা নয়, আমি এখন সেই দিকে কথা বললে অনেক সময় লস হয়ে যাবে। কিন্তু ইমানের ব্যাপারে কখনো ইনশাআল্লাহ বলা যাবে না। আপনাকে কেউ যদি বলে যে আপনি কি ইমানদার, আপনি যদি বলেন ইনশাআল্লাহ আমি ইমানদার, আমি তো আশা করি, এটা বলা যাবে না। আপনাকে বলতে হবে যে অবশ্যই ইনশাআল্লাহ আমি অবশ্যই কি ইমানদার। ইমানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। আর আপনি যদি নিজেকে ইমানদার পরিপূর্ণভাবে বিশ্বাস নিজেকে নিজে না করতে পারেন, তো আপনি আল্লাহকে কিভাবে বিশ্বাস করবেন, ঠিক কিনা? আপনারা সবাই যে ইমানদার, এই বিশ্বাস আপনাদের সবার আছে না? নাকি সন্দেহ আছে কারো যে কিরে আমি ইমানদার না বেঈমান, আমার সন্দেহ লাগতেছে, সন্দেহ আছে কারো? তো সবাই বলুন আমরা কি? আরো জোরে বলুন আমরা কি?
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর তোমাদের সুদের যা অবশিষ্ট রয়ে গিয়েছে তা তোমরা ছেড়ে দাও। যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা নিজেদেরকে ইমানদার দাবি করে থাকো, তাহলে তোমরা সুদের সাথে সম্পর্ক ছিন্ন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাটি কেন অবতীর্ণ হয়েছে? তাফসীরের মধ্যে রয়েছে, আল্লাহর নবীর জামানার মধ্যে দুইটি গোত্র ছিল। একটি গোত্রের নাম হচ্ছে সাকিব, আরেকটি গোত্রের নাম হচ্ছে মাখজুমি। মাখজুমি এবং সাকিব গোত্র, তাদের মধ্যে পরস্পর লেনদেন ছিল, সুদের লেনদেন। কিন্তু যখন আল্লাহর নবী তাদেরকে ঈমানের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তখন ওই মাখজুমি এবং সাকিব ওই দুই বংশের লোকেরা, ওই দুই গোত্রের লোকেরা সবাই ঈমান আনয়ন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ঈমান আনয়ন করার পরে তারা আগে যে সুদের লেনদেন করেছে সেই লেনদেনের কিছু পাওনা দেওনা ছিল। তখন সাকিব গোত্রের লোকেরা মাখজুমি গোত্রের লোকদেরকে বলল, আমরা তো তোমাদেরকে সুদ দিয়েছিলাম, আমরা তো তোমাদের থেকে সুদের টাকা পাবো, তোমরা আমাদের টাকাগুলো পরিশোধ করো। মাখজুমি গোত্রের লোকেরা বলল, আমরা তো সুদ গ্রহণ করেছি, সুদের লেনদেন করেছি, যখন আমরা ইসলামে দাখিল হই নাই জাহিলি যুগে অমুসলিম অবস্থায়, কিন্তু এখন তো আমরা ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছি, এখন তো আমরা আল্লাহ পাকের প্রতি বিশ্বাস করেছি, আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছি, এখন তো আমরা মুমিন, আমরা সুদ লেনদেন করতে পারবো না। এই নিয়ে যখন দুই দলের মধ্যে, দুই গোত্রের মধ্যে কথা কাটাকাটি সৃষ্টি হলো, একজন সাহাবী আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন একটি চিঠি লিখলো, ইয়া রাসূলুল্লাহ, সাকিব এবং মাখজুমি গোত্রের মধ্যে একটি সমস্যা দেখা দিয়েছে, দয়া করে আপনি এটার সমাধান করে দেন। আল্লাহর নবী যখন চিঠিতে তাদের সুদের কারবারের কথাটা পড়লেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা ঈমান এনেছো, যারা ঈমানদার, তোমরা আমানুত্তাকুল্লাহ, ঈমানদাররা আমি আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের যে সমস্ত পাওনা দেওনা লেনদেন তোমাদের মাঝে রয়ে গিয়েছে, ওই সমস্ত লেনদেন তোমরা এক্ষুনি বর্জন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা নিজেদেরকে মুমিন দাবি করে থাকো, ঈমানদার দাবি করে থাকো।
এজন্য কোনো ইমানদার কখনো সুদ খেতে পারে না। শুধু তাই নয়, এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এরপরও যদি আমি আল্লাহর পক্ষ থেকে সুদ সম্পর্কে স্পষ্ট আয়াতে কারিমা নাজিল হয়েছে, এটা জানার পরও কোনো বান্দা যদি সুদের সাথে সম্পৃক্ত থাকে, সুদের টাকা দেয় কিংবা সুদের টাকা নেয়, সুদের সাক্ষী হয় কিংবা সুদ সম্পর্কিত কাজের মধ্যে কোনো বান্দা যদি জড়িয়ে থাকে, তাহলে তারা যেন ফানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তারা যেন আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। যারা কি করবে, সুদ খাবে কিংবা সুদ দিবে কিংবা কোনোভাবে সুদের সাথে সম্পর্কিত থাকবে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেছেন ওই সমস্ত বান্দারা তারা যেন আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য এবং আমার নবীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যদি তোমরা তওবা করো তবে তোমাদের জন্য তোমাদের মূলধনটুকু বৈধ করে দেওয়া হলো। লা তাজলিমুনা ওয়া লা তুজলামুনা, তোমরা নিজেরা অত্যাচার করবে না এবং তোমরা নিজেরা অত্যাচারিত হবে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য সুদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কালামে পাকে সূরা বাকারার শেষের অংশে অনেকগুলি আয়াতে কারিমা সুদের ব্যাপারে রয়েছে। গত জুমায় আমরা দুইটির ব্যাপারে আলোচনা করেছি, আবার দুই একটি হাদিসও শুনিয়েছি। আজকেও দুইটি আয়াত নিয়ে সংক্ষেপে শুধু অনুবাদ করেছি, একটি আয়াতের সামান্য একটু বলেছি। এবার আসেন আমরা হাদিস পাক থেকে সুদ সম্পর্কে কিছু জানবো, জানার প্রয়োজন আছে কিনা? আল্লাহর প্রিয় নবী হাদিস পাকের মধ্যে বলেন, যে হাদিসখানা সিহাহ সিত্তার অন্যতম কিতাব সুনানে নাসাই শরীফের মধ্যে রয়েছে, পাঁচ হাজার একশত তিন নম্বর হাদিস, ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানা আকিলার রিবা ওয়া মুকিলাহু, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সুদ খাবে এবং ওয়া মুকিলাহু যারা সুদ দিবে, এই দুই শ্রেণীর ব্যক্তির উপরে আল্লাহর নবী লানত দিয়েছেন। শুধু তাই নয়, এরপরে ওয়া কাতিবাহু, যারা সুদের লেখক হবে, সুদের হিসাব নিকাশ লিখবে, যারা সুদের মধ্যে সাক্ষী থাকবে, এই চার শ্রেণীর লোকের উপর আল্লাহর নবী লানত করেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ।
মনে করেন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সুদে টাকা দিবে, একটা কথার কথা এক্সাম্পল বোঝানোর জন্য আমি বলতেছি, মনে করেন পাঁচ লক্ষ টাকা কোনো ব্যক্তি একজন ব্যক্তি অপর ব্যক্তিকে দিবে, কেন? সুদের সুদে লাগিয়ে দিবে। এখন আপনাদের পাঁচজনকে বা দশজনকে বা দুইজনকে উনি ডেকে নিয়ে গেল, নিয়ে আপনাদেরকে নাস্তা করালো, পাঁচ লক্ষ টাকা মনে করেন সুদ দিল কিংবা সুদ নিল, তো সেখানে আপনাদেরকে সাক্ষী বানালো, আপনাদেরকে সামান্য কিছু নাস্তা খাওয়ালো, মনে করেন পাঁচশো টাকা খরচ করলো, পাঁচজনের পিছনে নাস্তা খাওয়ালো, বললো যে আমি এই লোককে পাঁচ লক্ষ টাকা দিচ্ছি সুদে, এক বছর পরে সে আমাকে ছয় লক্ষ টাকা দিবে, এই শর্তে দিচ্ছি, তোমরা সাক্ষী দেখো। আপনারা যে সাক্ষী হয়েছেন, যে সাক্ষী হবে তার উপর আল্লাহ নবী বলেন শুধু সুদ যে দিবে সে না, যে নিবে শুধু সে নয়, যারা এই সুদের সাক্ষী হবে তাদের উপরও আমি নবীর লানত। আর যারা ওই সুদের সাক্ষী হতে গিয়ে সামান্য কিছু অর্থ তারা খাবে, তারাও সুদ খাওয়ার সমপরিমাণ অপরাধে দণ্ডিত হবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এজন্য কোনো ব্যক্তির সুদের সাক্ষী হওয়া যাবে না, সুদের লেখাও লেখা যাবে না। অনেকে বিভিন্ন কোম্পানির মধ্যে, এনজিও বিভিন্ন কোম্পানির মধ্যে, নাম বলার দরকার নাই, অনেকে চাকরি করে, সেখানের মধ্যে উনি লেখে, ওনার কলমের পোঁচের মধ্যে দিয়ে সেখানে মানুষকে টাকা দেয় সুদে, টাকা নেয় সুদে, কিন্তু এই ধরনের ব্যক্তিবর্গ এরাও ওই সুদখোর হিসেবে গণ্য হবে। কিন্তু বর্তমান সমাজের মধ্যে এ ধরনের ব্যক্তিবর্গের কোনো অভাব নাই। কিন্তু আমাদেরকে তো এটার থেকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছেন, ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল খাওয়া। আপনি রিক্সা চালিয়ে খানা খাচ্ছেন, হালাল খাচ্ছেন। আপনি জমির মধ্যে ফসল করছেন, ফসল বিক্রি করে খাচ্ছেন, হালাল খাচ্ছেন। আপনি তরু তরকারি গাছ গাছালি লাগিয়ে খাচ্ছেন, হালাল খানা খাচ্ছেন। আপনি লেবার, আপনি শ্রমিক, আপনার পয়সা হালাল পয়সা, কিন্তু যিনি ওই অফিসের মধ্যে বসে বসে কলমের খোঁজ দিয়ে দিয়ে মানুষকে টাকা দেয়, টাকা নেয় সুদের ভিত্তিতে, ওই সমস্ত বান্দা যত বড় আলহাজ হোক না কেন, যতবার হজ করুক না কেন, যত লম্বা দাঁড়ি, যত বড় মেসওয়াকি রাখুক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ুক না কেন, কোনো লাভ হবে না। আল্লাহ বলে তাদের কোনো আমল আমি আল্লাহ কবুল করবো না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। কিন্তু বড় আফসোসের বিষয়, এখন বর্তমান সমাজের মধ্যে বেশিরভাগ দানবীর, বড় বড় ব্যবসায়ী সবাই সুদের সাথে সম্পৃক্ত। এমনকি নাউযুবিল্লাহি মিন জালিক, এমনও দুই এক জায়গার মধ্যে এমনও দুর্গতি দেখা যায়, এমনও মারাত্মক কথা আমাদেরকে শুনতে হচ্ছে যে অনেক মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব নাকি সুদের সাথে জড়িত। জোরে বলুন নাউজুবিল্লাহ।
কোন ইমাম কোন খতিব যদি সুদের টাকা দেয় কিংবা সুদের টাকা নেয়, ওই ইমাম খতিবের পিছনে জানাশোনা শর্তে ওই সমস্ত ব্যক্তির পিছনে এক টাকা করে নামাজ পড়া যাবে না। কারণ সুদ খেলে আল্লাহ বলেছে তার নিজের নামাজ তো হবে না। তা আপনি যদি তার পিছনে যাই যতবার নামাজ পড়েন, তার নামাজ যদি না হয় আপনার নামাজ কি হবে? ইমামের নামাজ না হলে কি মুক্তাদির নামাজ হবে? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন সুদখোরের শাস্তি সম্পর্কে একটি হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহর প্রিয় নবী বলেছেন, যারা সুদখোর, যারা সুদ ভক্ষণ করবে, ওই সমস্ত মানুষের পেটকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় করে দিবে এবং তাদের পেটের মধ্যে বিষাক্ত সর্প থাকবে, আর ওই বিষাক্ত সর্পগুলো সর্বক্ষণিক তাদেরকে দংশন করতে থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই সুদ এত একটি মারাত্মক ভয়াবহ অপরাধ। শুধু তাই নয়, আল্লাহর প্রিয় নবী আরেকখানা হাদিসের মধ্যে বলেন, যারা সুদ ভক্ষণ করবে, একেবারে সামান্য এক টাকাও যদি কেউ সুদ ভক্ষণ করে, এক টাকা সুদ ভক্ষণ করা হচ্ছে কমপক্ষে ছত্রিশ বার ব্যভিচার করলে, জেনা করলে বান্দার আমল নামায় যেই গুনাহ লেখা হবে, কেউ যদি এক টাকা পরিমাণ সুদ খায়, ওই বান্দার আমল নামায় আল্লাহ পাক ওই রকম গুনাহ লিখে দিবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য কোনো অবস্থাতে সুদ খাওয়া যাবে না, সুদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে আজকে আমরা যেই আলোচনা করেছি, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনারা যারা শুনেছেন আপনাদের সকলকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। তামাম মুসলিম উম্মাহকে আল্লাহ রাব্বুল আলামিন সুদ মুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।